আরজি কর মামলা নিয়ে এই মুহূর্তে সবথেকে দুটি বড় খবর সামনে এসেছে। প্রথম খবরটি চলে আসি কলকাতা হাইকোর্টের ব্যাপারে। আজকে অর্থাৎ শুক্রবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই সঞ্জয় রায়ের ফাঁসির আবেদন চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। কলকাতা হাইকোর্টে বিচারের জন্য তারা দ্বারস্থ হয়েছে এবং প্রধান বিচারপতি এই আবেদন গ্রহণ করেছেন। তিনি জানিয়েছেন, আগামী সোমবার প্রথমার্ধে এই মামলার শুনানি হতে পারে বলে পরিষ্কার জানিয়েছেন। অর্থাৎ আগামী সোমবার আরজি কর মামলার শুনানি হতে চলেছে কলকাতা হাইকোর্টে। তাহলে এত নাটক কেন করেছিল সিবিআই? যখন রাজ্য সরকার আবেদন জানিয়েছিল তখন তিনটে শর্ত দেখিয়েছিল, অনেক নাটক করেছিল। সেই তো আবারও তো সেই আমে দুধে মিশে গেল ব্যাপারটা হয়ে গেল। দ্বিতীয় যে বড় খবরটি সামনে আসছে সেটা হচ্ছে নির্যাতিতার দেহে একজন মহিলার ডিএনএ পাওয়া গিয়েছে, সেটা আপনারা সকলেই জানেন। সেটা কোথা থেকে এলো? এবার শিয়ালদহ আদালতের রায়ের কপিতে সেটা ব্যাখ্যা করা হয়েছে। আরজি করের নির্যাতিতার দেহে আর একজন মহিলার ডিএনএ কিভাবে পাওয়া গিয়েছে সেটাও শিয়ালদহ আদালতের রায়ের কপিতে ব্যাখ্যা করা হয়েছে। সেখানে বলা হয়েছে, তিলোত্তমা স্তনবৃন্ত থেকে যে সংগ্রহ করা নমুনার সঙ্গে সঞ্জয়ের নমুনা সম্পূর্ণরূপে মিলে গিয়েছে। পাশাপাশি অন্য আরেকজন মহিলার ডিএনএ যে পাওয়া গিয়েছে সেটার রহস্যভেদ করার জন্য বিচারক অনির্বাণ দাস সুরতাহাল এবং ময়না তদন্তের ভিডিও খতিয়ে দেখেন। বিচারক জানিয়েছেন, ময়না তদন্তের ভিডিওতে দেখা গিয়েছে মেঝেতে অন্য মহিলাদের মৃতদেহ রয়েছে। এছাড়া যে ট্রেতে আরজি করের নির্যাতিতার ময়নাতদন্ত করা হয়েছিল সেটি জীবাণুমুক্ত করা হয়নি। নমুনা সংগ্রহ করার আগে অ্যাপ্রন কিংবা গ্লাভস পরিবর্তন করেননি ডোম। এছাড়া তিলোত্তমার ময়নাতদন্তের জন্য ব্যবহৃত ছুরি কাঁচিও জীবাণুমুক্ত করা হয়নি। সব মিলিয়ে ময়নাতদন্তের সময় নির্দিষ্ট বিধি মেনে চলা হয়নি বলে জানিয়েছেন বিচারক।